গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দিল্লিতে তো চলে এসেছি অনেক দিন আগেই, তো নতুন করে শুরু করছি আবার ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করছি। পারছি না নিজের কথায় টিকে থাকতে, তো চেষ্টা করছি টিকে থাকার। এদিকে ম্যাগি হয়ে গেছে রান্না।
जलेबी रोटी किसी ने खाया क्या? हम खा रहे सुबह सुबह। लोग बाग तो सुबह सुबह रोटी भी नहीं खाता। अभी टाइम कितना हो रहा है? सात बज रहे, सात बजे जलेबी रोटी शुरू हो गए।
কি পরীক্ষা? সায়েন্স।
আমি তো বানাও না।
কেন? দেখতেই পেলে সকাল সকাল ডিমের পোচ আর ম্যাগি, রুটিও বানিয়েছিলাম। আর এই যে হচ্ছে দুধ, এটা হচ্ছে না ছাগলের দুধ। তো মেয়ে স্কুলে চলে গেছে, আর তারপর আমি ভাবছি তাহলে আমিও এখন ব্রেকফাস্টটা করে নিই। আর ছাগলের দুধ ডাক্তার আমাকে খেতে বলেছে, তো তার জন্যই ছাগলের দুধ। শরীরটা ভালো নেই একটু, প্লাটিলেট কম হয়েছে, হিমোগ্লোবিন কম, সঙ্গে টাইফয়েড, অনেক কিছু একসঙ্গে। তো তার জন্যই দেখা যাক কবে কি ঠিক হয়। ছাগলের দুধ না খেতে হেবি সুন্দর, এখানে মিষ্টি মিষ্টি মতো দারুণ লাগছে খেতে। একদিন না তোমাদেরকে দেখাবো, মানে সঞ্জয় আনতে যায় তো সকালবেলা করে, ওকে বলবো একটু ভিডিও বানিয়ে আনতে। মানে দিল্লিতেও ছাগলের দুধ পাওয়া যায়, কিন্তু খুব প্রচণ্ড অনেক দামি, চারশো টাকা কিলো। পাঁচশো গ্রাম করে দুধ নিয়ে আসে দুশো টাকা। প্রত্যেক দিন দুশো টাকা দুধ খেয়ে নিই আমি, মানে আমি একা নই, ওদেরকে দিয়েই খাই। তো সারাদিন আর কিছু ভিডিও করা হয়নি, শরীরটা এতটাই খারাপ, ফোনটা হাতে নিয়ে যে ভিডিও করবো সেই শক্তি নেই। আর এখানে দেখো দুই বোন ঝগড়া করছে, ক্যামেরা অন করতে বলছে আমার ভিডিও বানাচ্ছ কেন। দুই বোনের এই যে মিষ্টি একটা ঝগড়া, মানে এই ঝগড়া আবার একটু পরেই ঠিক হয়ে যাবে, তবু ওই যে ঝগড়াটা করছে না, বেশ কি বলবো, মনে থাকবে ওদের। এই ভিডিওটা বানিয়ে রেখেছি, ওদের মনে থেকে যাবে। ছোটোবেলাটাই বেশ ভালো জানো, ভাই বোনের সম্পর্কের এই যে একটা মিষ্টি, তো বড় হলে তেতো হয়ে যায় গো, তেতো। দেখলে তো এই হচ্ছে বোনে বোনের ঝগড়া। তবু এই ছোটোবেলার ঝগড়াটা না একটু অন্যরকম, ঠিক আছে, আমাদের কাছে তো অন্যরকম, মানে বেশ কিউট লাগে, ফানি লাগে, হাসি লাগে। ওরা তো ঝগড়া করে আবার ঠিক হয়ে যায়, হয়তো ছোটোবেলায় এইটাই সম্ভব। বড় হয়ে গেলে যে বোনে বোনে বা ভাই বোনে যে মনোমালিন্যগুলো হয় না, সেগুলো আর মেটে না। ছোটোবেলাটাই বেশ ভালো, বোনে বোনে ঝগড়া করলো বেশি না, তিরিশ মিনিট এক ঘন্টা, তারপর আবার ঠিক হয়ে যায়। কিন্তু বড়োবেলার এই যে ঝগড়া, ঝগড়াও নয়, মন কষাকষি, এটা কোনো দিন ঠিক হয় না, আর হবেও না।
ওই যে কথায় আছে না, বিয়ের পর নদীতে নদীতে দেখা হয়, বিয়ের পর বনে বনে আর দেখা হয় না। আমাদেরও হয়তো আর হবে না, বাস্তব এটাই।